চলে যাবে। এমন অবস্থা তৈরি হবে, এমন অবস্থা তৈরি হবে গো, কাল কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য জাহান্নামে চলে যাবে, একটা নেকির অভাবে জাহান্নামে চলে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, আমার বান্দা সব ঠিক আছে, তুমি তো জাহান্নামের কাছাকাছি আছো, কিন্তু একটা নেকি শর্ট পড়েছে, তা মিজানের পাল্লায় মাপ দিয়ে দেখলাম, ও আমার বান্দা, একটা নেকি, একটা নেকির আশায়, একটা নেকির অভাবে তুমি জাহান্নামে যাবে, একটা নেকির অভাবে তুমি জাহান্নামে যাবে, একটা নেকির অভাবে তুমি জাহান্নামে যাবে রে বান্দা, যাও যাও একটা নেকি তালাশ করে আনো।
হুজুর উঠতে লাগবে।
তিরিশ নম্বর পারার সূরা আবাসা, যাদের বাড়ি বাংলা কোরআন শরীফ আছে, বাংলা অর্থওয়ালা কোরআন শরীফ আছে গো, তারা বাড়ি গিয়ে একটু দেখেন আল্লাহ কি কথাটা এখানে বলছে।
কয়টা বাজে? কয়টা বাজে?
সূরা আবাসা তিরিশ নম্বর পারার চৌত্রিশ নম্বর আয়াত, পঁয়ত্রিশ নম্বর আয়াত, ছত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক যখন বান্দা, আল্লাহ পাক বলবে তোমার একটা নেকির অভাব, আর একটা নেকি হলে তুমি জান্নাতে যেতে পারবে গো, যাও যাও এই নেকিটা তুমি তোমার আত্মীয় স্বজন মা বাবা আছে তাদের কাছে গিয়ে নিয়ে আসো। সর্বপ্রথম একটা নেকির জন্য বান্দা যার কাছে যাবে গো, দেখবেন ভাই ভাই কি মহাব্বত, পাশে যদি মারামারি লাগে আর ভাইয়ের সাথে যদি দ্বন্দ্ব হয়, ভাইতি ভাইতি এক হয়ে যায়, ভাইয়ের জন্য রক্ত দিয়ে দেয়, বুকে সাহস নিয়ে গিয়ে যায়, কেন রে আমার ভাইয়ের গায়ে হাত দিছো? সেই ভাইয়ের কাছে কাল কিয়ামতের ময়দানে বান্দা যখন একটা নেকির জন্য জাহান্নামে যেতে যাবে, জাহান্নামের ফয়সালা হয়ে যাবে গো, ওই কিয়ামতের ময়দানে কেউ কারো হবে না। সেদিন ওই বান্দা একটা নেকির জন্য ছুটাছুটি করবে, দৌড়াতে দৌড়াতে চলে যাবে গো, ভাইয়ের সাথে দেখা হয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি এই যে উনত্রিশ নম্বর পাড়ায় সূরা আবাসা থেকে আমি বলছি, চৌত্রিশ নম্বর আয়াত। সেদিন একটা নেকির অভাবে দৌড়ায়া ভাইয়ের কাছে যাবে, বলবে ভাই গো, বোন ভাই সবাই প্রথমে বোন যারা আছে বোনরা ভাইয়ের কাছে চলে যাবে, ভাইরা ভাইয়ের কাছে যাবে। গো ভাই গো, তুমি না আমার কত আদর করতারে ভাই, আমি তো তোমার ভাই, আমি এসেছি একটা বিপদে পড়েছি, ও ভাই এই বিপদ থেকে আমাকে উদ্ধার করো না রে ভাই। দুনিয়ার মধ্যে বিপদে পড়লে তোমরা ঝাঁপিয়ে পড়তা, কেউ কিছু বললে সহ্য করতা না গো, হাতে তুলে গালে তুলে আমার ভাত খাওয়াইতা রে ভাই, আমার না দিয়া তুমি কিছু খাইতা না গো ভাই। ও ভাই, আজকে তো কঠিন বিপদে পড়েছি, আমার জন্য একটু তুমি সাহায্য করো। ভাই তৎক্ষণাৎ উত্তর দিয়ে দিবে, কে রে তোর ভাই, এই কপাল পোড়া, আমার তো কোনো ভাই নাই, তুই কি জন্য এসেছিস এখানে? আমার তো কোনো ভাই নাই, কেন আমার ভাই বলে ডাকো? বলছে না ভাই, তুমি তো আমার ভাই, কেন পরিচয় দিচ্ছ না? কিয়ামতের ময়দানটা এমন হবে, ভাই ভাইরে পরিচয় দিবে না, ভয়ের কারণে, ভয়ের কারণে চিন্তা করবে আমি কেন নাকি দিব, আমি যদি নাকি শর্ট হয়ে যাই তাহলে আমি তো জাহান্নামে যাব, তাহলে আমিও তো জাহান্নামে যাব। কেন কেন রে বাবা, একটা নেকির জন্য তোমার পরিচয় দিব। ভাই ভাইয়ের পরিচয় দিবে না নেকির জন্য, ভাই ভয়ে পরিচয় দিবে না, না না তুই তো আমার ভাই না, দূর হ দূর হ। চিনতে পেরেও পরিচয় দিবে না গো, বিপদের সময় পরিচয় দিবে না। ওই ভাই চিন্তা করবে, কি জানি যদি একটা নেকি চাই, এই কিয়ামতের ময়দানে আমি নেকি কোথা থেকে দিব রে ভাই? এই চিন্তা করে পরিচয় দিবে না। যখন ভাইয়ের কাছে আর লাভ হবে না, ভাই যখন নেকি দিবে না, একটা নেকির কারণে জাহান্নামে যাবে, তবে দৌড় দিবে কিয়ামতের ময়দানে এক দৌড়াইয়া, ওয়া উম্মিহি ওয়া আবি। পরের আয়াতে আল্লাহ পাক বলছে, ওই বান্দা একটা নেকির আশায় চলে যাবে মার কাছে। ওয়া উম্মিহি, উম্মুন মানে মা, একটা মার কাছে চলে যাবে, একটা দৌড় দিবে, যায় কবে মা গো, ও জনম দুঃখিনী মা, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল গো, তুমি আমার না খাওয়াইয়া কত খাওয়াইছো গো মা। আমি যখন ছোট ছিলাম মা গো, সারা রাত জেগে জেগে তুমি আমারে পাহারা দিছো গো মা। তোমার বিছনায় পেশাব করে দিয়েছি, তুমি না ঘুমাইয়া ওই তোমার জায়গাটা আমারে দিয়া তুমি বসে বসে আমারে পাহারা দিছো গো মা। তারপরও তুমি আমারে কষ্ট দাও নাই মা গো। একটা বিপদে পড়ে এসেছি মা গো, আজকে আমার একটু সাহায্য করা লাগবে। মা ডাকতে বলবে, কে রে কপাল পোড়া, আমার তো কোনো ছেলে নাই, তুই কারে মা ডাকস, আমার তো বিয়ে হয় নাই, আমি তোরে চিনি না, আমি তোরে চিনি না। যারে যা, তুই দূর হ, আমার সামনে থেকে দূর হ। ওই সন্তান মার কাছে যে যখন আকতি বিকতি করবে, এত অসহায়তা প্রকাশ করবে, কিন্তু মা পরিচয় দিবে না। মা বলবে, যারে যা দূর হ, তুই তো আমার সন্তান না, আমি তোর মা না, তোর আমি কেউ হই না, দূর হ দূর হ। জনম দুঃখিনী মা ভয়ে পরিচয় দিবে না, ভয়ে পরিচয় দিবে না। মনে মনে ভাববে আমার একটা নেকি চাইবে, যদি নেকি শর্ট হয়ে যায় তাহলে আমি তো জাহান্নামে যাব। না না, পরিচয় দেব না। পরিচয় গোপন করে বলবে না, আমি তোর মা না, তুই আমার সন্তান না, দূর হ, তোরে আমি চিনি না রে। এই কথা বলে যখন তার তাড়া করে দিবে, তখন সন্তান দৌড়াদৌড়ি করবে, একটা নেকির জন্য জাহান্নামে যাব, এ তো মেনে নিতে পারছে না। তখন বান্দা আবার ছুটে চলে যাবে, ওয়াহাবি ওয়াহাবি। বান্দা তখন দৌড় দিয়া বাপের খুঁজবে, বাজান তুমি আমাদের জন্য কত কষ্ট করেছো, সারাদিন খাটাখাটনি করেছো, গার্মেন্টসে কাজ করেছো, চাকরি করেছো গো বাজান, আমাদের লেখাপড়া করিয়েছো, খাওয়াইছো পড়াইছো গো বাবা। বাবা গো, আজকে একটা বিপদে পড়ে তোমার কাছে আসি গো বাবা, তুমি বাজারে গেলে গো বাবা, আমাদেরকে না খাওয়ায়া তুমি খাইতা না গো বাবা, বাজারে গেলে টাকা না থাকলেও টাকা বাঁচাইয়া আমাদের জন্য মজা আনতে গো বাবা। আমি তোমার সেই ছেলে, আইছি তোমার কাছে একটা আবদার নিয়ে গো বাবা। ও বাবা, বাবা গো, এই কঠিন বিপদে মহাশরে কিয়ামতের দিন গো বাবা আমার একটা উপকার করো। বাবা ডাকতে বলবে, কে রে তোর বাবা, কে তোর বাবা? আমি তোরে চিনি না, তুই তো আমার বাবা না, আমি তোর, তুই তো আমার ছেলে না, আমি তোর বাবা না। সকম সকম তোর হা তোর হ, কেন রে আমারে ডিস্টার্ব করতেছে, যা যা দূর হ। ছেলে ডাকতে বলবেন, আব্বা তুমি না আমাদের কত মহব্বত করতাম, তুমি আমাদের কত ভালোবাসতাম, তুমি না খেয়ে আমাদের খাওয়াইছো, তুমি ঈদে জামা কাপড় না কিনা আমাদের কিনা দিছো, আজ কেন পরিচয় দাও না? আব্বা যখন বলবে যা যা দূর হয়ে যা, আমি তোরে চিনি না, আমি তোরে বাপ না রে বাবা, তখন কি হবে কি হবে? তখন তার আফসোসের শেষ থাকবে না। বাপ চিন্তা করবে যদি পরিচয় দিই তাহলে নেকি চাইবে। এই কঠিন মহাশয়ের দিন, এই বিপদের দিন কেউ কারো পাশে থাকবে না গো। একটা নেকি, একটা নেকির জন্য মানুষ কি পাগল পারা হয়ে যাবে গো? কোরআন শরীফের ঘটনা, কোনো গল্প কিচ্ছা, কোনো গল্প বলছি না গো মা। উনত্রিশ তিরিশ নম্বর পাড়ায় সূরা আবাসার ঘটনা বলছি। এরপরে বান্দা যখন দেখবে ভাইও দূরে সরিয়ে দিল, মা পরিচয় দিল না, বাবা পরিচয় দিল না, এখন আর কই যাইবে? ওয়াসাহিবাতিহি ওয়া বানিহি। এরপরে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বর্ণনা করলেন ওয়াসাহিবাতিহি, তারপরে যাবে বিবির কাছে। বিবির কাছে যে বলবে, বিবি গো তুমি আমার কত মহব্বত করতাম, আমি না খাওয়ায়া তোমারে খাওয়াইছি, আমি না খেয়ে তোমারে খাওয়াইছি গো বিবি, কত মহব্বত করছো আমারে, না গালে তুলে খাওয়াইছো, সারাটা জীবন একসাথে কাটাইছি, সুখে দুঃখে কাটাইছি গো বিবি, বউ বলবে, কে রে পাগল তুই, কি কার কাছে কি চাও? আমার তো কোনো স্বামী নাই, আমার তো কোনো বিয়ে হয় নাই, কি জন্য তুমি এই কিয়ামতের ময়দানে আমার পিছনে লেগেছো গো? স্বামী বলবে, ও বিবি, সারাটা জীবন কত আনন্দে কাটাইছি গো, তুমি যা বলেছো আমি তাই শুনেছি, তোমার কথা শুনে মা বাবারও কষ্ট দিয়েছি, বউয়ের কথা শুনে অনেকে মা বাবার কষ্ট দেয়, কিছু কপাল পোড়া ছেলে আছে গো, বউয়ের কথা শুনে মারে কষ্ট দেয়, মারে দুঃখ দেয়। কালকে বলবে, ও বিবি গো, তোমার কথা তোমার মহব্বত করতে যা, তোমার ভালোবাসতে গিয়া, তোমার মহব্বত করতে গিয়া গো আমি আমার মারে কষ্ট দিয়েছি গো, আমার মাকে আলাদা করে দিয়েছি, আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখেছিলাম গো বিবি, তোমার ভালোবাসা পাওয়ার জন্য, তোমার কথা রাখার জন্য রে গো। বিবি যখন ডাক দিয়ে বলবে, কে রে তুই, তোরে তো আমি চিনি না। বিবি চিনেছে কিন্তু পরিচয় দিবে না। এই নেকি যদি চাই, এই কঠিন বিপদের সময় আমি একটা নেকি দিলে আমি হয়তো জাহান্নামে চলে যাব, আমার আমার নেকির পাল্লা ভারী হবে না, গুনার পাল্লা ভারী হয়ে যেতে পারে। এই ভয়ে ওই বান্দি পরিচয় দিবে না গো। বলে যে দূর হ, দূর হ, আমি তো কারো বিবি না, আমারে তো কোনোদিন বিয়ে হয় না। এভাবে যখন বিবিও পরিচয় দিবে না, বিবিও দূরে সরায় দিবে, দূর হ দূর হ করে দূরে ফেলে দিবে। তখন ওই ব্যক্তি মনে মনে চাবে যায়, এখন যাবো কার কাছে? পরে চিন্তা করবে, আমার তো ছেলে মেয়ে আছে, আমার তো ছেলে মেয়ে ছিল, সেই ছেলে মেয়েকে আমি না খাওয়াইয়া খাওয়াইছি, আমি না ঘুমাইয়া সন্তানদেরকে ঘুম পাড়াইছি, সন্তানদেরকে কত আদর যত্ন করেছি। ওই বান্দা চিন্তা করবে, আমি এখন যাই, আমার সন্তানকে খুঁজে পাই কিনা দেখি। আল্লাহ তো সময় দিছে বান্দারে, যা যা, এই কিয়ামতের ময়দানে তোরে ছেড়ে দিলাম, তুই একটা নেকি ম্যানেজ করে নিয়ে আয়, একটা নেকি কোথায় পাও দেখে আসো। তারপরে বান্দা যখন সব জায়গায় থেকে ফিরে আসবে, শেষকালে মনে পড়বে, হায় রে আমার সন্তানরা কোথায়? সন্তান খুঁজে পাবে দৌড়াইতে দৌড়াইতে, অনেক খোঁজা খুঁজির পর সন্তান রে পেয়ে যাবে।
ওয়াবানি, সন্তানরা পাওয়ার পরে বলবে, ও আমার ছেলে, আদরের সন্তান, তোমারে পাইছি, তোমারে তো বুঝতেছি। ওই সন্তান বলবে, না না, আমার বাবা নাই, আমি তো কারো বাবা না, আমি তো কারো ছেলে না, কেন আমার ডিস্টার্ব করো গো? ওই সন্তান আপনার পরিচয় দিবে না। যেই সন্তানদের মানুষ করার জন্য সারাদিন হাড় ভাঙা খাটুনি করে গো বাবারা, মারাও করে, গার্মেন্টসে খাটে, কত কষ্ট করে, কাল কিয়ামতের ময়দানে ওই মেয়ে ওই ছেলে পরিচয় দিবে না। কি হবে সন্তানদের পিছে দৌড়াইয়া সন্তানদের মানুষ করতেছেন, স্কুল কলেজে উকিল ব্যারিস্টার বানাচ্ছেন, কিন্তু কাল কিয়ামতের ময়দানে এই উকিল ব্যারিস্টার স্কুল পড়ুয়া কোনো মেয়ে ছেলে আপনার কাজে আসবে না গো, কোনো কাজে আসবে না। একটা নেকির জন্য যখন হাই হুতাশ করবেন, দৌড়াদৌড়ি করবেন, কিয়ামতের ময়দানে উত্তপ্ত গরমের মধ্যে যখন দৌড়াদৌড়ি করবেন, দুনিয়ার মধ্যে একটু পেরেশানি হলে তাই কেমন গরম লাগে, কেমন অবস্থা তৈরি হয়, তাহলে কাল কিয়ামতের ময়দানে কি অবস্থা হবে একটু বুঝতে পারছেন নাকি? যখন সন্তান বলবে, না না, আমাদের কোনো বাবা নাই, আমরা কারো চিনি না, তখন বাবারা তখন সন্তান থেকে দূরে সরে যাবে, বলবে সুকান সুকান, দূর দূর, আমি তো চিনি না, আমি তো কারো চিনি না, আমি কারো সন্তান নয়, আমি কারো বাপ নই, দূর হয়ে যাও। একে একে সবাই বিদায় নিল, কেউ পরিচয় দিল না। অথচ আমরা একটা সন্তানের জন্য কত কিছু করে থাকি, সন্তানকে মানুষ করার জন্য সব কিছু ত্যাগ করি, ঘুম ত্যাগ করি, খাওয়া ত্যাগ করি। এই সন্তান কাল কিয়ামতের ময়দানে পরিচয় দিবে না। একটা নেকির জন্য কত ছোটাছুটি করবেন, একটা নেকির জন্য কত দৌড়াদৌড়ি করবেন, কিন্তু কেউ একটা নেকি দিতে রাজি হবে না। এটি হলো দুনিয়া, আর সেটা হলো আখিরাত। আমি বসে বসে চিন্তা করেন, কার জন্য কি করতেছি, কার জন্য গুনাহ কামাই করতেছি, কার জন্য নামাজ ছাড়লাম, কার জন্য গার্মেন্টসে কাজ করতে দেয়া, সংসারে কাজ করতে দেয়া, আল্লাহর হুকুমটা পালন করতে পারলাম না, কার জন্য এত কষ্ট করলাম। আর সেই সন্তান, সেই ভাই, সেই বিবি, সেই বউ, কেউ।